আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। মির্জা ফখরুলকে ওবায়দুল কাদেরের প্রশ্ন, নির্বাচিত হয়েও কেন সংসদে গেলেন না? এরপরেই থাকছে ইনশাল্লাহ আওয়ামী লীগ যাবে, বিএনপি ক্ষমতায় আসবে, দাবি মির্জা আব্বাসের। এদিকে দলীয় সরকারের অধীনে নির্বাচন করলে তা হবে সলিল সমাধি, বলছে বাংলাদেশ মুসলিম লীগ। এবং দেশ পরিচালনাকারীদের কোনো দরদই নেই বললেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। সর্বশেষ জানিয়ে দেব, বিদেশি চ্যানেলগুলো আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, দাবি তথ্যমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। মির্জা ফখরুলকে কাদেরের প্রশ্ন, নির্বাচিত হয়েও কেন সংসদে গেলেন না? সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি প্রশ্ন রেখে বলেন, আপনি নির্বাচিত হয়েও কেন সংসদে গেলেন না? এটা কোন গণতন্ত্র? ভোট অধিকার নিয়ে তো আপনারই ছিনিমিনি খেলছিলেন। আওয়ামী লীগের এই নেতা আরো বলেন, যারা বহুদলীয় গণতন্ত্রের নামে বহুদলীয় তামাশা আর সুবিধাবাদ চালু করেছিলেন, যাদের দলের অভ্যন্তরে নেই গণতন্ত্রের চর্চা, আজ তারাই গণতন্ত্র নিয়ে কথা বলেন। পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো বাংলাদেশেও সময় মতো সংবিধান অনুযায়ী নির্বাচন হবে উল্লেখ করে কাদের মীমাংসিত বিষয় নিয়ে অযথা মাঠ গরম না করার পরামর্শ দেন। শনিবার সকালে তার বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে কাদের একথা বলেন। বিএনপি জনসমর্থনে জোয়ারের সরকারের হৃদকম্পন শুরু হয়েছে। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, ফখরুল ইসলাম আলমগীর প্রতিদিনই নতুন নতুন তথ্য উপস্থাপন করেন, আর মাঝে মধ্যে তার বাকচাতুর্য কল্পনাকেও হার মানায়। এসব সৃজনশীল কথামালার চাতুরিতে ফখরুল ইসলাম আত্মতৃপ্তি বোধ করতে পারেন। কর্মীদের রোষানল থেকে নিজেদের সুরক্ষার জন্য কল্পনার ফানুস ওড়াতে পারেন, কিন্তু বাস্তবের সঙ্গে তাদের বক্তব্য যে বিপরীত তা দেশের মানুষ ঠিকই জানে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরো বলেন, বিএনপির আন্দোলনের হাতিয়ার মরিচ ধরে গেছে, দুঃখিত মরিচা ধরে গেছে। বিএনপিতে কথিত জোয়ার এখন ভাটায় পরিণত হয়েছে। বিএনপির জনসমর্থনের জোয়ার গত ১৩ বছরে কোনো নির্বাচনে দেখা যায়নি উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, তারা ভরাডুবির ভয়ে এখন নির্বাচন বিমুখ, তাই রাজপথ আর ভোটের ময়দান ছেড়ে গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার রাজনীতিকে সীমাবদ্ধ করে রেখেছে। বিএনপির নেতাদের উদ্দেশ্যে কাদের বলেন, শেখ হাসিনা সরকার আর আওয়ামী লীগকে হুমকি ধামকি দিয়ে লাভ নেই। ঘোলা পানিতে মাছ শিকারের যে অপচেষ্টা করছেন তা আমাদের অজানা নেই। বিএনপির সবকিছুতেই শর্ত এবং মামার বাড়ির আবদার উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করলে নাকি তারা নির্বাচনে অংশ নেবে। আসলে বিএনপি ভালো করেই জানে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি একটি মীমাংসিত বিষয়। তত্ত্বাবধায়ক সরকার বাতিল কে করেছে এমন প্রশ্ন রেখে ওবায়দুল কাদের বলেন, উচ্চ আদালতের রায়ের আলোকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে। এ পদ্ধতি ছিল একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, দীর্ঘমেয়াদে তত্ত্বাবধায়ক সরকার চলতে পারে না। ওবায়দুল কাদের বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, এ প্রতিষ্ঠানের ওপর সরকারের কোনো হস্তক্ষেপ নেই। সূত্র প্রথম আলো। ইনশাল্লাহ আওয়ামী লীগ যাবে, বিএনপি ক্ষমতায় আসবে, দাবি মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠান দিয়ে বিএনপিকে দমন করে রেখে, দেশবাসীকে দমন করে রেখে সরকার ক্ষমতায় টিকে থাকবে। তারা একটা ইতিহাস ভুলে গেছে, পৃথিবীতে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারেনি এবং স্বৈরাচারকে যেতে বাধ্য করা হয়েছে। আমাদের এখন একটাই কথা, এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। বিএনপিকে সভা সমাবেশ করার অনুমতি দিতে হবে দাবি করে মির্জা আব্বাস বলেন, আমাদের প্রেস ক্লাবে জায়গা দেবেন না, আমাদের ফুটপাতে জায়গা দেবেন না, আমাদের সভা সমাবেশ করতে দেবেন না, এটা হবে না। সব মানুষের মুখে একটা আওয়াজ, আওয়ামী লীগ বোধহয় গেল, বিএনপি বোধহয় আসছে। ইনশাল্লাহ আওয়ামী লীগ যাবে, বিএনপি ইনশাল্লাহ আসবে। আজ শনিবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির ১ অক্টোবর ২০০১ নির্দলীয় সরকারের অধীনে সর্বশেষ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলে তারা সংবিধান বিরোধী কথা বলে, অথচ এই সংবিধানকে কাটাছেঁড়া করে শেষ করে দিয়েছে এই সরকার, তারা আবার লম্বা লম্বা কথা বলে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সভাপতিত্বে ও সহপ্রচার সম্পাদক আমিরুল ইসলাম খান আলমগীরের সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপির ডক্টর AZM Zahid Hossain, Amanullah Aman, Abdus Salam, যুবদলের সাইফুল আলম নীরব, স্বেচ্ছাসেবক দলের আব্দুল কাদির ভূঁইয়া, মহিলা দলের হেলেন জেরিন খান, ছাত্র দলের ফজলুর রহমান খোকন, অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র বিডি প্রতিদিন। দলীয় সরকারের অধীনে নির্বাচন করলে তা হবে সলিল সমাধি, বাংলাদেশ মুসলিম লীগ। দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে তা হবে প্রশ্নবিদ্ধ হওয়ার আশঙ্কা থেকেই ১৯৯৩ সালে সংসদে বিরোধী দলীয় নেতা ও বাংলাদেশ আওয়ামী লীগের দূরদর্শী সভানেত্রী শেখ হাসিনার মস্তিষ্ক প্রসূত দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়। এমন সরকারের যৌক্তিকতা ও প্রয়োজনীয়তা সেদিনের মতো আজকেও দেশবাসী মর্মে মর্মে অনুধাবন করছেন। এজন্য রাজনীতি সচেতন মহলে তত্ত্বাবধায়ক সরকার নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কারণ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত ইতিপূর্বে তিনটি সংসদ নির্বাচন স্বচ্ছতা ও নিরপেক্ষতার অনন্য দৃষ্টান্তের এক উজ্জ্বল উদাহরণ। অপরদিকে পরবর্তীতে দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলোতে সরকারি প্রভাবে নির্বাচন কমিশন আর পক্ষপাতদুষ্ট প্রশাসন সর্বস্তরে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বরাবর ব্যর্থ হয়েছে। ভোটারবিহীন নির্বাচন, মধ্যরাতের ভোট, অর্ধেকেরও বেশি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সংসদ ইত্যাদি নমুনার মাধ্যমে প্রমাণিত সত্য। উল্লেখিত ঘটনাবলীর আলোকে নিশ্চিত করেই বলা যায়, দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে দুঃখিত করলে তা হবে বিরোধী দলগুলোর জন্য সলিল সমাধি। আজ বাদ জোহর বাংলাদেশ মুসলিম লীগের সাবেক সভাপতি, সাবেক মন্ত্রী, বাংলাদেশের দ্বিতীয় সংসদের সদস্য কাজী আব্দুল কাদেরের ১৯তম মৃত্যুবার্ষিকীতে দলীয় উদ্যোগে দলের নির্বাহী সভাপতি আব্দুল আজিজ হাওলাদারের সভাপতিত্বে পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক দোয়া মাহফিলে এ আলোচনা সভা দলীয় নেতৃবৃন্দ এসব কথা বলেন। এতে আরও বক্তব্য রাখেন দলীয় মহাসচিব কাজী আবুল খায়ের। এ সময় নেতৃদ্বয় আরও বলেন, আওয়ামী লীগ সরকারের প্রায় সকল মন্ত্রী উন্নয়নের গণতন্ত্রের কথা বলে দৃঢ়তার সাথে বারবার দাবি করছেন যে আসন্ন সংসদ নির্বাচনে জনগণ তাদেরই নির্বাচিত করবেন। জনগণের প্রতি এমন অকম্পিত আস্থা পোষণকারী শেখ হাসিনার সরকার যদি গণদাবি উপেক্ষা করে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বর্তন করতে অসম্মত থাকেন, তাহলে আওয়ামী লীগের রাজনৈতিক সততা ও নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে তাদের নৈতিকতা সম্পর্কে জনগণের আস্থাহীনতা দিন দিন বাড়তেই থাকবে। ফলশ্রুতিতে বিরোধী দলগুলো এই যৌক্তিক এবং পরীক্ষিত দাবিটি আগামীতে গণ আন্দোলনের রূপ নিতে পারে বলে মুসলিম লীগ মনে করছে। জনগণের জন্য সংবিধান, সংবিধানের জন্য জনগণ নয়। ক্ষমতাসীন দল যদি এই ধ্রুব সত্য বিশ্বাস করে, তবে তাদেরকে সংবিধানের পাশাপাশি জনমতকেও গুরুত্ব দিতে হবে। তাই জনগণের প্রতি প্রসারিত আস্থা রেখে সংবিধান সংশোধন করে দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পূর্ণ প্রত্যাবর্তনের করা আওয়ামী লীগের জন্য সম্মানের, স্বস্তির এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে জনগণের হারিয়ে ফেলা বিশ্বাস পুনরুদ্ধারের জন্য জরুরি। সভা শেষে মরহুম কাজী কাদের সহ দলের মৃত সকল নেতাকর্মীর রুহের মাগফিরাত ও সকলের শারীরিক সুস্থতা কামনা করে দোয়া করা হয়। সূত্র ইনকিলাব। দেশ পরিচালনাকারীদের কোনো দরদ নেই বললেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশ ধ্বংসের শেষ প্রান্তে, তাই হতাশ হওয়ারই কথা, আর কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা না থাকলে হতাশা আসবেই। যারা শাসন করেন, দেশ চালান, তাদের মানুষের ব্যাপারে কোনো দরদই নেই। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে শনিবার বিকেল ৫:৩০টার দিকে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমানের কারাবাসের ২২ মাস শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে এ সভার আয়োজন করে নাগরিক প্রশাসন। নিজেদের কারাবাসের অভিজ্ঞতার কথা তুলে ধরে মাহমুদুর রহমান অনুষ্ঠানে বলেন, কারাগারের ভেতরে যেসব কথা আমি লিখেছি ওইখানে যা দুর্নীতি হয় তা নিয়ে, কিন্তু কারাগারের বাইরে কি দুর্নীতি কম হয়? কারাগারের ভেতরে যে রকম অমানবিক আচরণ হয়, দেশে কি মানবিক আচরণ হচ্ছে? একটা সামাজিক ন্যায় বিচারের সমাজ প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, অন্যায়ের সঙ্গে কোনো দিন নতি স্বীকার নেই। এখন সবাইকে নিজ জায়গা থেকে দৃঢ় হতে হবে। আমরা অধিকারের কথা, মত প্রকাশের কথা, আমরা ভোট দিতে চাই, সেটা চাই মানে দাবি নয়, এটা নিজেদের বিবেককে বলা। বাংলাদেশ ধাপে ধাপে সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে মন্তব্য করেছেন আইনজীবী শাহদীন মালিক। তিনি বলেন, এর প্রথম ধাপ হলো কর্তৃত্ববাদী সরকার। দ্বিতীয় ধাপে এই কর্তৃত্ববাদী সরকার আইন শৃঙ্খলা বাহিনীর ওপর বিশালভাবে নির্ভরশীল হয়ে ওঠে। তৃতীয় ধাপ হলো আইন শৃঙ্খলা বাহিনীর বড় অংশ ক্রমশ নিজেরাই অপরাধী হয়ে যায়। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এ সরকারের কাছে মাদক সেবী, চোর, ডাকাত, টাকা পাচারকারীদের জন্য সম্মান আছে, কিন্তু যারা সরকারের বিরোধিতা করেন, প্রতিবাদ করেন, যাদের কণ্ঠস্বর উচ্চ, তাদের সম্মান দেওয়া হয় না। পরিচ্ছন্ন রাজনীতির চর্চা দেশে নেই উল্লেখ করে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান সেলিম ভূঁইয়া বলেন, বর্তমানে রাজনীতিবিদেরা লেখাপড়া করেন না, মাস্তানেরা এখন রাজনীতি করেন। রাজনীতিবিদদের পদ পদবি এখন বিক্রি হয়, এর গুণগত পরিবর্তন না হলে সামনে এগোনো যাবে না। অনুষ্ঠানের শুরুতে মাহমুদুর রহমানের কারাবাসের ২২ মাস বইটির মোড়ক উন্মোচন করা হয়। নাগরিক ঐক্যের যুব ঐক্যের সমন্বয়ক SM কবির হাসানের সঞ্চালনায় আরও বক্তব্য দেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষক জাহেদুর রহমান প্রমুখ। সূত্র প্রথম আলো। বিদেশি চ্যানেলগুলো আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, জানিয়েছেন তথ্যমন্ত্রী। বছরের পর বছর ধরে বিদেশি চ্যানেলগুলো দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিজ্ঞাপন প্রচার করছিল। তাদের বহুবার তাগাদা দেওয়া হয়েছিল, কিন্তু তারা কর্ণপাত করেনি। শেষ পর্যন্ত বাংলাদেশে বিদেশি চ্যানেলের যারা প্রতিনিধি কেবল অপারেটরদের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিলাম ১ অক্টোবর থেকে এই আইন কার্যকর করব। সে অনুযায়ী গতকাল থেকে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। শনিবার দুপুর চট্টগ্রাম শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বঙ্গবন্ধু পরিষদ আবুধাবি কেন্দ্রীয় কমিটির সভাপতি ইফতেখার হোসেন বাবুলের সভাপতিত্বে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী বলেন, বাংলাদেশের আকাশ সব চ্যানেলের জন্য উন্মুক্ত, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী বিদেশি চ্যানেলগুলো বাংলাদেশে কোনো বিজ্ঞাপন প্রদর্শন করতে পারে না। একই আইন ইউরোপ, আমেরিকা, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ উপমহাদেশের অন্য দেশগুলোতে আছে।
এখন কেউ যদি উদ্দেশ্যমূলক জনগণকে উদ্বুদ্ধ করার জন্য বিজ্ঞাপন মুক্ত আসা চ্যানেল বন্ধ রাখে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। সরকার কোনো চ্যানেল বন্ধ করেনি, বিজ্ঞাপন মুক্তভাবে যেহেতু তারা ফিড দিচ্ছে না, তাই চ্যানেলগুলো যারা বাংলাদেশ অপারেটর তারাই সম্প্রচার বন্ধ রেখেছে। সূত্র বিডি প্রতিদিন।